Hello everyone, good morning. কালকের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তারপর থেকেই কিন্তু আবারও ভিডিওটা শুরু করেছি, মানে কালকে রাতে শেষ হয়েছে, তারপর দিন সকাল থেকেই আবার ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে শরীরটা একটুও ভালো নেই, মানে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, ওই লেডিস প্রবলেম বলতে পারো, ভীষণ আকারে পেটে ব্যথা করছে। তাও বাবু যেহেতু রয়েছে, ওর খাবার দাবারগুলো আগে আমি বানিয়ে নিচ্ছি, না হলে কখন আবার কি হয় একটু ভাল লাগছে না। আগের বারও এরকমই সেম প্রবলেম হয়েছিল, তারপর কিন্তু ইঞ্জেকশন লাগিয়েই ঠিক হয়েছে। এবার আবার কি হবে জানি না। তো খালি পেটে বেশিক্ষণ থাকা ভালো না আমার জন্য। আমি একটু গ্লাসে ছাতু গুলে নিচ্ছি, ওর খাবারটা ঠান্ডা হতে হতে আমি এদিকে ছাতু গুলে নিচ্ছি, সেটা আমি খাবো। আর ডিম সিদ্ধ করে নিয়েছি দুটো, একটা হচ্ছে আমার জন্য, একটা হচ্ছে বাবুর জন্য। তোমাদের দাদা হয়তো ডিউটি চলে গেছে, এখন ফোন করলে আসতেও পারবে না, মানে কাজের চাপ। এবার যদি আসার সময় হতো তাহলে হয়তো চলে আসতে পারতো, মানে একটা কিংবা দেড়টা যদি বাজতো তাহলে হয়তো বলতাম চলে আসতে পারতো, কিন্তু এই সবে এখন ধরো আটটা মতন বাজে, এখন গেছে, তো কি করে আসবে বলো। তো এখন ঝটপট রান্নাটাও করে নিচ্ছি, মানে সবে হালকা হালকা পেটে ব্যথা শুরু হয়েছে, আমার মনে মনে ভয়ও শুরু হয়ে গেছে। এখানে ফুলকপিগুলো ভাজা করছি। প্রথমে না নুন জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যদিও ওর মধ্যে কোনো পোকা টোকা থাকে এই আর কি। তারপর আটা দিয়েছিল তোমার দাদাভাইয়ের অফিস থেকে, সেটা চালতে বসে গেলাম, কারণ মনে হচ্ছিলো যে এই আটাগুলো একটু মোটা, মানে রুটিগুলো অত একটা ভালো হচ্ছিল না, এমনিতে চালা লাগে না, দু এক সময় এত ভালো আটা দেয়, এমনিতেই আমি রুটি ভালো করে বানাতে পারি না, ফোলাতেও পারি না, আর তারপর যদি একটু মোটা হয় তাহলে তো আরও কড়কড়ে হয়ে যায়। আর মা কিন্তু খুবই ভালো রুটি বানায়, মানে আমার মাও আমার শাশুড়ি মাও। তো আমি বাড়ি গেলে কিন্তু যদিও কখনো তরকারি মরকারি আমি রান্না করি হয়, তারপরে মাই কিন্তু রুটিটা বানায়। আমি রান্না করে এদিকে চলে আসি, তারপর খাবার সময় মাকে বলে দিই, মা তুমি রুটিটা করো, তারপর সবাই খাবো। এখন মোটামুটি এটা চালা হয়ে গেছে, এখন এই জায়গাটা পরিষ্কার করে সকাল সকাল আজকে স্নান করে নেব। যত ভাবছি যে তাড়াতাড়ি স্নান করে নিই, তারপর একটু ফ্রেশ লাগবে। দেখো কাজ তো আর কম নেই বলো, সমস্ত কিছুটা নিজেকেই এখন করে নিতে হবে। যদি বাড়ি থাকতাম তাহলে জানতাম যে করার কেউ আছে, আরামে কিন্তু আমি বসে শুয়ে থাকতে পারতাম, কিন্তু এইগুলো যদি এভাবেই পড়ে থাকে তারপরে সেই আমারই করতে হবে। আর এই জামা কাপড়গুলো এই শীতের সময় যদি নাও ধুই, তারপর না শোকালে <laughs> আবার প্রবলেম হয়ে যাবে, কারণ কখন মেঘ হয়ে যায়, রোদ্দুর উঠবে না, আবার জমা হয়ে যাবে, সেই তো আমারই ধুতে হবে। সেই কারণে বাথরুমটা ভালো করে পরিষ্কার করে এইদিকে আমি বসে গেলাম জামা কাপড় ধুতে। জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসবো, কারণ সুন্দর রোদ এসছে, না হলে এগুলো একটু মোটা রয়েছে তো বাবু সোয়েটার রয়েছে, সেগুলো আমি একটু ছাদেও দিয়ে আসবো। দেখো একে একটু বাইরে বের করেছিলাম।
খেলবে তোমার সঙ্গে, খেলবে, খেলো খেলো। যাও।
जाओ ले लो, हल्के से गोदी में उठाओ, हम तो नहीं उठाएंगे। जाओ ले लो। দেখিস, लो लो, पकड़ो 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 पकड़ो।
এইমাত্র ডাস্টবিনটা ফেলে আসলাম, আর কিছু জামা কাপড় এই যে সামনেই দিয়ে দিচ্ছি, আর বাদবাকি সমস্ত কিছু কিন্তু আমি ছাদে দিয়ে এসেছি। আর সামনেটা আজকে একটু ধুয়ে দেবো, ভাবছিলাম যে ধোবো না, তারপর ভাবলাম যে কম্বল রয়েছে একটা পাতলা যে কম্বলটা রয়েছে সেটাকে একটু রোদে দিয়ে দেবো এই সামনেটায়, কারণ ওই কম্বলটা যেদিন তোমাদের দাদাভাই নাইট ডিউটি থাকে সেদিন তোমাদের দাদাভাই অফিসেও নিয়ে যায়, সেই কারণে ওটা একটু রোদে দিয়ে দেবো। আর একটাই তো কভার পরানো রয়েছে, কভারটা ধুয়ে দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু এটা তো এত মোটা ধোয়া যাবে না। আর তোমরা তো কোয়ার্টারের বাথরুমটা দেখেছো কতটাই ছোটো, মানে এত বিরক্ত লাগে এই বাথরুমের মধ্যে জামা কাপড়ও ধোয়া যায় না, মাত্র দুটো বাকেট, সেটাকে রাখলে আর বসার জায়গা পর্যন্ত থাকে না। মানে আমার বাড়ির অ্যাটাচ যেই বাথরুমটা রয়েছে মানে রুমের সঙ্গে, সেটার থেকেও ছোট, এরকম অবস্থা। এইদিকে দেখো আমার রান্না বান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর প্রচুর থালা বাসন জমা হয়ে গেছে, সেইগুলোই ধুয়ে নিচ্ছি ঝটপট করে। আর একটুও ধুতে ইচ্ছা করছিল না, মানে আমি দাঁড়াতেই পারছিলাম না, এরকম অবস্থা হয়ে গেছে। কি করব বলো। এর মধ্যে তোমাদের দাদাভাইকে আমি ফোন করেছি, তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে এসছে আমার জন্য। তা সেটা খাওয়ার পরে তো সঙ্গে সঙ্গে কমবে না, একটু টাইম লাগবে। তো ঝটপট করে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। বাবুকে স্নান করানো হয়ে গেছে, ওকে আবারও একটু বাইরে নিয়ে যাব। চুলগুলো অনেকটাই বড় হয়ে গেছে, সেগুলো না একটু কাটতে হবে, মানে সেটিং করতে হবে, না হলে ওই ভেজা চুল নিয়ে ঘরের মধ্যে থাকলে ওই সঙ্গে সঙ্গে ওর মানে হেঁচি শুরু হয়ে যায়, ঠান্ডা লাগা শুরু হয়ে যায়। আর ডাল বানিয়েছি তো, তাই ভাবলাম যে ডালের সঙ্গে এই কি একটু পাঁপড়ও ভাজা করে নিই। এই ব্যাট পাঁপড়গুলো খাড় খাড় ভালো লাগে, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আজকাল এই পাঁপড়গুলো এত ভালো মানে খেতে লাগে যে বিয়েবাড়ি, কিছু কিছু বিয়েবাড়িতেও কিন্তু এই পাঁপড়গুলোই দেয়। তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে আবার এই ফলগুলো দিয়েছিল, ফলের তো গাদা হয়ে যায়, কেউই খায় না। কদিন একটু তোমাদের দাদাভাই পেঁপে আর লেবু নিয়ে গেছিলো অফিসে, মানে দুপুরের দিকে খাওয়ার জন্য, হয়তো সেই খেয়েই ঠান্ডা লেগে গেছে। ঠান্ডার মধ্যে লেবুও যেমন ঠান্ডা, পেঁপেও তো ঠান্ডা, সেই কারণে আবার ঠান্ডা লেগে গেছে। আবার এইগুলো জমাই হয়ে রয়েছে, কেউ খাবে না। এইখানে এই ডিম সেটাও ঠিক জায়গায় রাখিনি, ওই যে কালকে যে শুক্রবার ছিল সেই ডিম দিয়েছিল, সবজি দিয়েছিল, ফল, সেইগুলোই এখন ওই ঠিকঠাক করে রেখে দিলাম। সপ্তাহে আমাদের পনেরোটা মতন ডিম দেয়, এখন ওই দেড়টা মতন বাজে, এখন একটু বেটার লাগছে। সোনাইকে ভাত খাইয়ে দিচ্ছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো জানিও।